আমার পিছনের এই প্রশান্ত মহাসাগরটা এতটাই বিশাল যে বাংলাদেশের মতো প্রায় 1120টা দেশ এই প্রশান্ত মহাসাগরের এরিয়াতে ফিট হয়ে যাবে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই 52 কোটি বর্গ কিলোমিটারের বিশাল পৃথিবীর প্রায় 16 কোটি বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে আছে এই বিশাল জলরাশি। অর্থাৎ আমাদের গোটা পৃথিবীর প্রায় 32% সারফেসই এই প্রশান্ত মহাসাগরের দখলে। তার চেয়েও আশ্চর্যজনক তথ্য হলো, এই প্রশান্ত মহাসাগরের ভিতরে ছোট বড় নানা ধরনের প্রায় 25,000-এরও বেশি দ্বীপ আছে। সবচেয়ে অবিশ্বাস্য তথ্য হলো, এই বিশাল মহাসাগরের ওয়াইডেস্ট পার্টটা এতটাই লং যে সেটা প্রায় 20,000 কিলোমিটারের মতো। তবে এই মহাসাগরটা সবচেয়ে আতঙ্ক এবং ভয়ের কারণ হলো এর গভীরতা। এর অ্যাভারেজ গভীরতাই প্রায় 4 কিলোমিটার। অর্থাৎ আপনি যদি কোনো একদিন এই মহাসাগরে নেমে গিয়ে ডুব দিয়ে মহাসাগরের নিচ থেকে মাটি নিয়ে আসতে চান, তাহলে ডুব দেওয়ার পর প্রায় 4 কিলোমিটার আপনাকে নিচে যেতে হবে এবং তখন আপনি মাটি ধরতে পারবেন। তবে তার চেয়েও ভয়ঙ্কর হলো সেই মারিয়ানা ট্রেঞ্চ, যেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে গভীরতম জায়গা, যেটা প্রায় 11 কিলোমিটার গভীর। সেইটাও আমাদের এই জায়ান্ট বিশাল প্রশান্ত মহাসাগরে অবস্থিত। আমাদের গোটা পৃথিবীর 7টা মহাদেশের মধ্যে প্রায় 5টা মহাদেশের সাথেই এই প্রশান্ত মহাসাগরের বর্ডার আছে। Asia, Australia, South America, North America এবং বিশাল বরফের সেই রাজ্য অ্যান্টার্কটিকা মহাদেশের সাউদার্ন বাউন্ডারি জুড়ে ছড়িয়ে আছে এই প্রশান্ত মহাসাগরের নীল জলরাশি। এমনকি প্রায় 40টার মতো দেশের কোস্টাল এরিয়া বা সীমানা আছে এই প্রশান্ত মহাসাগরকে ঘিরে। যেমন এশিয়া থেকে China, Japan, South Korea, Malaysia, Indonesia, Philippine, Taiwan, Vietnam, Russia এবং সেই উত্তর আমেরিকা থেকে মেক্সিকো, কানাডা, USA এবং সাউথ আমেরিকা থেকে চিলি, পেরু, কলম্বিয়া, ইকুয়েডর এবং সেই সুদূর অস্ট্রেলিয়া মহাদেশ থেকে Australia, New Zealand, Fiji, Papua New Guinea, Samoa সহ অন্যান্য দ্বীপ রাষ্ট্রগুলো। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো যে বিজ্ঞানীরা এখনও গবেষণা করে বের করতে পারছে না যে এই বিশাল মহাসাগরের জলরাশিকে কেন্দ্র করে কি পরিমাণ প্রাণীর স্পেসিস কিংবা বায়োডাইভার্সিটি আছে। তবে কেউ কেউ এস্টিমেশন দিচ্ছেন যে গ্লোবাল ওশান স্পেসিসের প্রায় 2.2 মিলিয়ন স্পেসিসের নানা রকমের প্রাণীর বসবাস আছে এই বিশাল মহাসাগরের ইকোসিস্টেমকে ঘিরে। তবে এই সব কিছুর ভিতরে সবচেয়ে অবিশ্বাস্য তত্ত্বটা হলো, এই গোটা পৃথিবীতে যেই পরিমাণ পানি আছে তার প্রায় অর্ধেকেরও বেশি পানি আছে শুধুমাত্র এই প্রশান্ত মহাসাগরেই।